করিম স্যারকে মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি, অত্র প্রতিষ্ঠানের প্রধান পরিচালক, আর উপস্থিত আছেন অত্র অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে সম্মানিত শিক্ষক, উড়িষ্যা বড় মাদ্রাসার সাবেক শিক্ষক, আর উপস্থিত আছেন আরও মান্যগণ্য অনেক বিশেষ অতিথি বৃন্দ, যাদেরকে নিয়ে আজকের অনুষ্ঠান, সেই মহান অতিথি অভিভাবকবৃন্দ এবং তাদের প্রাণপ্রিয় সন্তান আমাদের এই প্রতিষ্ঠানের এই ছাত্রছাত্রী বৃন্দ, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুকরিয়া জ্ঞাপন করছি ওই মহান সৃষ্টিকর্তা রব্বুল আলামিনের, যিনি আমাকে তৌফিক দিয়েছেন, আমরা যারা অভিভাবক আছি তাদেরকে তৌফিক দিয়েছেন যে আমরা আমাদের সন্তানকে অসংখ্য প্রতিষ্ঠান থাকার পরও এই দুই প্রতিষ্ঠানকে বেছে নেওয়া নিতে পেরেছি। আমরা সেই সৌভাগ্যবান অভিভাবক হতে পেরেছি যে আমাদের সন্তান একটি দ্বীনি শিক্ষায় শিক্ষিত হওয়ার সুযোগ পাচ্ছে। আমি আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই প্রতিষ্ঠানের গণ্য মান্য শিক্ষকবৃন্দ, যাদের অক্লান্ত পরিশ্রম, মেহনত, পরিকল্পনায় এই প্রতিষ্ঠানে তারা আমাদের সন্তানকে নিরলসভাবে ধারাবাহিক পরিশ্রমের মাধ্যমে তিলে তিলে করে মানুষ করে তুলছে। তো আসলে এখানে যে আমি প্রতিনিধিত্ব করবো ব্যাপারটা তা না, আমি একজন অভিভাবক হিসাবে আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আমার দুইটা বাচ্চা এখানে পড়াশোনা করে, একটা হচ্ছে হিফজখানায়, আরেকটা হচ্ছে নুরানি বিভাগে প্রথম শ্রেণীতে। তো হিফজ বিভাগে আসলে আমরা একটা বাচ্চা বা আমাদের সন্তানগুলোকে, আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে আমাদের সন্তান। এই সন্তানকে সাধারণত কোনো প্রতিষ্ঠানে ভর্তি করাতে চাইলে আমরা একটু আগে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এলাকার যারা পড়াশোনা করাচ্ছে তাদের বাচ্চাদেরকে, তাদের সাথে একটু আলোচনা করি বা খোঁজ খবর নেই প্রতিষ্ঠান সম্পর্কে, বা ওই এলাকার পরিচিত কোনো শিক্ষক মহোদয়গণ থাকলে তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে আমরা আমাদের বাচ্চাটাকে ভর্তির সিদ্ধান্ত নিই।
এর পরবর্তীতে যখন আমরা একটা প্রতিষ্ঠানকে বেছে নিই, বেছে নেওয়ার পরবর্তীতে যেটা থাকে সেটা হচ্ছে সেখানে নিয়মিত যাতায়াত, শিক্ষক মহোদয়গণের কথাবার্তা, তাদের সিলেবাস, তাদের পড়ানোর পাঠদান পদ্ধতি এবং প্রতিদিনের রুটিন বা আমরা যেটা বলি ডায়েরি, এগুলো চেক করে আবার নিয়মিত আমাদের বাচ্চাদের অগ্রগতি পর্যবেক্ষণ করে আমরা সেই মানদণ্ডটাকে আমরা ঠিক করে দিই যে হ্যাঁ আমার চয়েস কি ঠিক আছে, না আমি একটু সন্দেহের মধ্যে আছি, আর একটু দেখি। তো যেটা ঘটছে আমার ক্ষেত্রে, আমার হিফজখানা যে সন্তানটি আছে তার ভর্তি দুই তিন মাসের মধ্যেই সে একটা সমস্যা শুরু করলো। সমস্যা হচ্ছে এটাই যে সে বলতেছে না আমি আর পড়বো না এখানে। কেন মা, কি সমস্যা? বলে না আমি এখানে পড়বো না। কি সমস্যা সে দেখাচ্ছে না, বাট পড়বে না, সে অনীহা দেখাচ্ছে। তো আমি কনফিডেন্ট একটা জিনিস, আমি খুব আত্মবিশ্বাসী ছিলাম যে ব্যাপারে, আমি এখানকার শিক্ষক মহোদয়ের ব্যাপারে খুবই আত্মবিশ্বাসী ছিলাম। তার পরিশ্রম, তার আত্মত্যাগ, তার পরিশ্রমের যে, আমি একজন শিক্ষক, আমি বলে নিই আমি একজন শিক্ষক, সো আমি একজন শিক্ষক আলহামদুলিল্লাহ, অন্তত আমি একজন শিক্ষক হিসেবে একজন শিক্ষক চিনি। সো তার আত্মত্যাগ, তার পরিকল্পনা, তার বাচ্চাদেরকে নিয়ে মেহনত, এটা আমার জানা। ইভেন আমি শুধু জানি না, আমি গত দুই তিন মাসে তার সম্পর্কে আমার আমার বাচ্চাকে নিয়ে আমি মোটামুটি বুঝে ফেলছি। তো দুই তিন মাস পরে কেন আমার বাচ্চা সে অনীহা দেখাচ্ছে, প্রতিষ্ঠান আসবে না, পড়তে যাচ্ছে না, আমার একটু জানা দরকার। আচ্ছা ঠিক আছে মামুনি, তুমি তো আসবে না, পড়বে না, আচ্ছা আমি একটু তোমাকে একটু দেখি। ঠিক আছে তোমার যাওয়ার দরকার নাই, তুমি পড়াগুলো এখন থেকে বাসায় শোনাবা, আমি আরেকটু হুজুরকে দিয়ে শোনাবো। আমি দেখতাম তুমি মাদ্রাসায় যেভাবে পড়ার রেগুলার আমাকে দিচ্ছ, মানে শোনাইতেছো, যে সুন্দর অগ্রগতি তুমি আগাচ্ছিলা, তো আজকে দুই তিন দিন তোমার প্রবলেম হচ্ছে, এটা যদি আমি বাসায় অন্য শিক্ষক বা অন্য কোথাও যদি এই ধারাবাহিকতা ঠিক থাকে, আর পূর্বের মতো ধারাবাহিকতা ঠিক থাকে, তাহলে সমস্যা আমি এখান থেকে তোমাকে নিয়ে আসবো। কারণ আমার শিক্ষক নিয়ে আমি মনে মনে আমি জানি আমার কোনো কি নাই, কনফিউশন নাই। তারপরে সংকটটা দূর করার জন্য আল্লাহ শেষ মুহূর্তে আমি তাকে একটু যাচাই করার জন্য চাচ্ছিলাম, আচ্ছা ঠিক আছে আজকের পড়া, গতকালকের পড়াটা তুমি এখন আমাকে শোনো, মাদ্রাসায় যাওয়ার দরকার নেই। সে পারতেছে না। আরেকদিন দিলাম সময়, তাও পারতেছে না। তা আমি এই ক্ষেত্রে তার মাও কি সিদ্ধান্তে চলে আসছে যে না এখানে আর যাওয়ার দরকার নেই, এখানে আমরা পড়ানোর একটা প্রতিষ্ঠান বাছাই করি। তাই বললাম দেখো আমাকে একটু সময় দাও, দুইটা দিন আমি একটু অবজার্ভ করি। তো অবজার্ভ করতে যেয়ে আমি যে জিনিসটা বুঝলাম যে না, তার অমনোযোগ চলে আসছে, তার পড়তে ভালো লাগে না, তার ওখানে ডিসিপ্লিন, তার রুটিন ভালো লাগে না, হুজুরের যে একটা সিস্টেম, সুন্দর একটা সিস্টেম, সে সেটার সাথে অ্যাডাপ্ট এতদিন করলো, এখন সে ধারাবাহিকতা বজায় রাখতে সে রাজি না। সেটা হয়, এটা আমাদের ক্ষেত্রে অনেক সময় আমরা কোনো কাজে ধারাবাহিকতা একটা সময় যে আমরা হাঁপাই যাই বা আমরা এটার সাথে তাল মিলাতে চাই না, আমরা আমাদের মধ্যে একটু স্বাধীনতা চাই, জাস্ট এটাই করছে। তা আমি তো এবার ছেড়ে দিতে পারি না, আমার সন্তান সে বুঝে না, আমি যদি না বুঝি হবে। তো আমি তখন তার আম্মুর সাথে আলোচনা করলাম, দেখো এই ব্যাপার, সে নিজে প্রিপেয়ার না, সে নিজে পারতেছে না, ঠিক আছে, সে নিজে এই সিস্টেমের সাথে অ্যাডাপ্ট করতে চাচ্ছে না, সে আরো স্বাধীনতা যাচ্ছে, যার কারণে সে প্রতিষ্ঠান থেকে চলে আসছে। আমার প্রতিষ্ঠান বা আমার শিক্ষকের কোনো আমি সমস্যা পাচ্ছি না। সো এই ক্ষেত্রে ওর সিদ্ধান্ত, তখন আমি ওকে একটা স্বপ্ন জুড়ে দিলাম, তুমি প্রতিষ্ঠানে যাবা না, কিন্তু আগের যে সিস্টেমে দুই তিন মাস আমি যে ধারাবাহিকতা পাইছি, এই ধারাবাহিকতা তুমি অন্য জায়গায় দেখাতে পারবা, তার প্রমাণ কি তুমি তো বাসায় দেখাতে পারতেছো না। সো তোমার কথা আমি নিতে পারতেছি না। আজকে যদি তোমার পড়া তোমার ধারাবাহিকতা ঠিক থাকতো তাহলে আমি তোমার কথা মেনে আমি তোমার পছন্দ মতো অন্য প্রতিষ্ঠানে তোমার ট্রাই করতাম, না অন্যই পারতাম। এরপরে আজকে প্রায় ছয় থেকে সাত মাস চলে গেছে, আলহামদুলিল্লাহ আমার মেয়ে চব্বিশ পারা হেফজ কমপ্লিট করে ফেলছে ওই শিক্ষকের তত্ত্বাবধানে। তো আমি তখন যদি আমার মেয়ের সিদ্ধান্তে অনুপ্রাণিত হইয়া আমি কি করতাম, আমার বাচ্চাটাকে অন্য কোথাও নিয়ে যেতাম, আজকে দুই মাস পর আবার সমস্যা দেখা যেত, আমি আরেকটা প্রতিষ্ঠানে নিয়ে যেতাম, তাহলে দিন শেষে আমি ঠকে যেতাম, আমার বাচ্চাটা অনেক পিছিয়ে যেত। আলহামদুলিল্লাহ এক বছরের মধ্যে তার চব্বিশ পারা হিফজ কমপ্লিট হয়ে গেছে গায়ে আল্লাহর রহমতে এই শিক্ষকের তত্ত্বাবধানে তার অক্লান্ত মেহনতে। এক্ষেত্রে আমি তিনবার আসা, ছয়বার ডেলি আসা যাওয়া করি। আমি আসা যাওয়ার সময় তার সাথে কথা বলি, আজকে তুমি সাত সবক কতটুকু শুনাইছো, তুমি আজকে পিছনে পড়া কতটুকু শুনাইছো, তুমি নতুন সবক কতটুকু শুনাইছো, আজকে কেন এক পৃষ্ঠা শুনাইছো, কালকে কেন তুমি তোমার শোনার কথা দুই পৃষ্ঠা কেন এক পৃষ্ঠা হয়েছে, আজকে দেড় পৃষ্ঠা কেন হয়েছে, তোমার আধা পৃষ্ঠা কেন কম হয়েছে। এমন একটা সুন্দর সিস্টেম এখানে হেফজখানার, যে একটা দিন একটা বেলা যদি আমার বাচ্চা না আসে আমি অস্থির হয়ে যাই, কেন আসবে না, কেন আসবে না সে। আমি নিজে সাধারণত নিয়ে যাই, আমি কখনো বাড়িতে চলে গেলে বা আমি অন্য কোথাও চলে গেলে আমার ওয়াইফের মাধ্যমে তার যাওয়া আসা নিশ্চিত করে আমি, এটা কোনোভাবেই যাতে আমার গ্যাপ না পড়ে, কারণ এত সুন্দর সিস্টেম ধারাবাহিকতা কোনোভাবেই যাতে কলাপস না করে, আমি এটা সবসময় সচেতন থাকি। এই গেল আমার একটা অভিজ্ঞতা। That means আমি যদি বলি যে আমার অভিজ্ঞতা থেকে আমি শেয়ার করার মতো আমার যে জিনিসটা আছে সেটা হচ্ছে আমরা কখনোই বাচ্চাদের দ্বারা বায়াস হব না। আগে আমি যাচাই করবো, আগে আমি শিক্ষকের সাথে সম্পর্ক রাখবো, আমি সিলেবাস রুটিনের ধারাবাহিকতা দেখবো, দেন আমি সিদ্ধান্তে পৌঁছাবো যে কোনটা ভালো। দ্বিতীয় একটা বিষয়, সেটাও আমার অভিজ্ঞতা, সেটা হচ্ছে আমার একটা বাচ্চা নুরানিতে পড়ে, এই প্রতিষ্ঠান নুরানি এই বছরই যাত্রা। তো নুরানির ব্যাপারে আমাদের পরিচালক মহোদয় এবং নুরানি বিভাগের প্রধান কিছু কথা বলেছে, গুরুত্বপূর্ণ কথা বলেছে, that's good. But এখানে আমার কিছু জিনিস আমার মনে হয় আমার চাহিদা এজ এ গার্ডিয়ান হিসেবে আমার চাহিদা, আমার ব্যক্তিগত চাহিদা, আশা করি অনেক গার্ডিয়ান এই চাহিদা মিলে যাবে না। নুরানি এমন একটা শিক্ষা পদ্ধতি, নুরানি এমন একটা সিলেবাস, নুরানি এমন একটা সিস্টেম, আমি মনে করি যে আসলে আমরা কর্মজীবনে এখন চিন্তা করি, আমি একজন শিক্ষক, কেউ ডাক্তার, কেউ ব্যবসায়ী, কেউ ইঞ্জিনিয়ার, সবার বেসিক কিছু কাজ আছে। এক একজন এক এক বিষয়ে পারদর্শী, এক একজন এক এক বিষয়ে অভিজ্ঞ, এক একজন এক এক বিষয়ে পেশাজীবী, কিন্তু সাধারণ বেসিক কিছু জিনিস আছে যেটা সবার দরকার। সে পাইলট হোক, সে বিমান চালক, মানে সে যদি ডাক্তার হোক, সে ইঞ্জিনিয়ার হোক, সে ব্যবসায়ী হোক, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, আমাকে সাধারণ হিসাব নিকাশ করতে হয়, আমার পরিবার চালানোর জন্য, আমার বাজার সদাই করার জন্য, মানে বেসিক কিছু কাজ আমরা পরিবারের সবাই যে যে পেশায় থাকি না কেন এগুলো করা লাগে। এই বেসিক শিক্ষাটা হচ্ছে নুরানি শিক্ষা বা প্রাইমারি শিক্ষা।
এই বেসিক শিক্ষাটা হচ্ছে প্রাইমারি শিক্ষা বা নুরানি শিক্ষাটা। নুরানি শিক্ষাটা বলবো সবচেয়ে জীবনমুখী শিক্ষা। এটা আমি সাধারণ শিক্ষার সাথে অ্যাডজাস্ট করতে বলি, বা আমাদের এই যে আমি একজন ডাক্তার, আমি কি আমার বাবা মারা গেলে আমি জানাজাটা পড়তে পারবো? পারবো না। অথচ আমি কত বড় ডাক্তার, আমি কত সম্মানিত, আমার টাকা পয়সা বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নাই, বাট আমার আজকে বাবা মৃত, আমি তার জানাজাটা পড়ানোর মতো আমি সাহস রাখি না, জ্ঞান রাখি না। শেষ বিদায়ে আমার বাবাকে আমি দোয়া করে বিদায় দিতে পারি না। কিন্তু নুরানি শিক্ষা এমন একটা সুন্দর শিক্ষা পদ্ধতি যে ছেলে ডাক্তার কিন্তু তার জানাজা সেগুলো আমি পড়াবো। নুরানি তিন বছর কমপ্লিট করার পরে সে চলে যাক না, ডাক্তার হোক, সে পাইলট হোক, সে তার বাবার জানাজা পড়াতে পারবে। এত সুন্দর একটা শিক্ষা ব্যবস্থা অনুপ্রাণিত হই আমি আমার বাচ্চাগুলোকে, আগের দুটো বাচ্চাকে আমি নুরানি ক্লাস থ্রি পর্যন্ত কমপ্লিট করেছি, দেন আমার আর বাকি যে সন্তানগুলো আছে আমি সেটাও চিন্তা করতেছি তাদেরকেও নুরানি পড়াবো। নুরানি সিস্টেম পদ্ধতি এটা আসলেই সুন্দর। ইভেন এখানে শিক্ষা শিক্ষকদের তৈরি করার যে একটা সুন্দর ট্রেনিং, মানে সিস্টেম পদ্ধতি সব কিছু পরীক্ষিত, সব কিছু পরীক্ষিত। জাস্ট এটা আমি আমাকে আমি একজন জেনারেল শিক্ষিত, আমি একজন জেনারেল, আমি কমার্স কলেজ থেকে বিবিএস কমপ্লিট করে একজন ছাত্র, বাট আমি এই মানে শিক্ষা পদ্ধতি, নুরানি শিক্ষা পদ্ধতির সাথে পরিচিত হওয়া বা এটার প্রতি অনুরক্ত হয়ে যাওয়া, এটার প্রতি ভালোবাসার জন্ম হওয়া, ইভেন আমি আমার আত্মীয় স্বজন ভাই বোন যারা আছে সবাইকে বলি আপনি কি করবেন বলেন কথা, বাট নুরানি পড়াতে হবে। তাহলে নুরানি যেহেতু এত গুরুত্বপূর্ণ একটা শিক্ষা পদ্ধতি, নুরানি এত সুন্দর একটা সিলেবাস, নুরানিতে এত সুন্দর প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মহোদয়গণ আছেন, আমার যেটা মনে হয় এখানে নুরানিতে কারা পড়ে? একদম শিশু ছোট বাচ্চারা, যারা আসলে ভালো কি মন্দ কি তারা জানে না, ঠিক আছে, তারা কিভাবে করলে ভালো হবে। বাট নুরানি শিক্ষা পদ্ধতিতে একটা জিনিস ইমপ্রুভ করা আমি অভাব অনুভব অনুভব করি, সে প্রতিষ্ঠানকে একটা পরিবেশ নিশ্চিত করার অভাব অনুভব করি। সেই অভাবটা হচ্ছে আমাদের বাচ্চারা সকালবেলা মাদ্রাসা আসতে হলে কান্না করে যে আমি যাবো না, দুই দিন পর পর সে আসতে চায় না। তো আমাদের প্রধান বলে গেছেন যে বাচ্চা পড়া তৈরি করে নাই, বাচ্চা বাড়ি কাজ করে নাই, এই ভয়ে তারা মিথ্যা অজুহাত দাঁড়া করায়। আমি এটার সাথে একমত না সম্পূর্ণভাবে, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি শিক্ষকের কাছে, এটার সাথে আমি কখনোই একমত না। আপনারা সেই পরিবেশ নিশ্চিত করতে পারেন না যে বাচ্চা প্রতিদিন মাদ্রাসা আসার জন্য উদ্গ্রীব থাকবে, আমি মাদ্রাসায় যাবো, আমি মাদ্রাসায় যাইতে চাই। পাঁচটা ঘন্টা আপনাদের তত্ত্বাবধানে থাকে, পাঁচটা ঘন্টা নট মানে এটা কোনোভাবেই কম সময় না। এই সময় যথেষ্ট তার পড়া শেষ করা, তার বাড়ি কাজ শেষ করে দেওয়া, তার সুন্দর ব্যবস্থা করা, সবকিছু ক্লাসে করে দেওয়া সম্ভব। তার বাড়ি কাজ থাকবে কেন? থাকার দরকার নেই। জি, আমি দায়িত্ব নিয়ে কথাটা বলতেছি, আপনি যদি বলেন আমার সাথে বলবেন, আমি দেখবো। এবার আমার বিগত দুইটা সন্তানের অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো শেয়ার করতেছি। আমি দুইটা প্রতিষ্ঠানের সাথে জড়িত ছিলাম, তাদের অভিজ্ঞতা থেকে আমি কথাগুলো শেয়ার করতেছি। যে দেখেন, আমি একজন জেনারেল শিক্ষক, নুরানি সিস্টেম পদ্ধতির কথা আমি বলতেছি। পাঁচ ঘন্টায় সবকিছু শেষ করা সম্ভব ক্লাসে, ইভেন এভাবে সম্ভব যে আনন্দমুখর পরিবেশে সম্ভব। বাচ্চারা হাসি খুশি থাকবে, বাচ্চারা প্রতিদিন আনন্দের সহ প্রতিষ্ঠানে চলে আসবে। বাচ্চাদেরকে পানিশমেন্ট করে যদি বাচ্চাদেরকে কোনো কারণে ভয়ভীতির কারণে যদি বাচ্চা না আসে, বাড়ির কাজ শেষ হয় নাই, ধরে নিলাম বাড়ির কাজ শেষ হয় নাই, ধরে নিলাম তার পড়া বাকি আছে, সে ভয় তারা কেন আসবে না, সে এটা নিশ্চিত থাকতে হবে আমার বাড়ির কাজ যদিও বাকি থেকে যায় এটা আমার প্রতিষ্ঠানে গেলেও কোনো সমস্যা হবে না, আমার শিক্ষক আমাকে আদর আদর দিয়া বাকিটা শেষ করে দিবে। আসলে শেষ করা সম্ভব, এটা শেষ করা সম্ভব। সো আমি একটা কথা বলি, যেখানে যে কথাটা আসতেছে বাড়ির কাজ, এই যে ধারাবাহিকতা বা বাড়ির কাজ লিখতে হবে, অনেক সময় দেখা যায় বাচ্চাদেরকে পাঁচ পৃষ্ঠা লেখা দেওয়া হচ্ছে, যেটা খুবই দুঃখজনক। এক বিষয় পাঁচ পৃষ্ঠা, আরেক বিষয় তিন পৃষ্ঠা, আরেক বিষয় চার পৃষ্ঠা, এতগুলো কাজ কখন শেষ করবে? আপনি শিক্ষক, আপনার পরিবেশে আপনার ক্লাসে যেই কাজ শেষ করে আপনার আধা ঘন্টা লাগে, সেই কাজটা আমাদের বাসায় শেষ করে দুই ঘন্টা লাগে। সে আমাকে আমার কনসেন্ট্রেশন, আমার মনোযোগ, আমার নিয়ন্ত্রণ আর আপনার নিয়ন্ত্রণ রাত আর দিন তফাৎ থাকবে। আপনার নিয়ন্ত্রণে এই যে পড়া তার মুখস্থ করতে লাগবে তিরিশ মিনিট, সেটা আমার অভিভাবকের নিয়ন্ত্রণে চলে গেলে সেটা লাগবে দুই ঘন্টা, কারণ সেটার ধারাবাহিক কনসেন্ট্রেশন কখনো থাকে না। পারিবারিক অনেক ব্যস্ততা, পারিবারিক অনেক সমস্যার কারণে এই জিনিসগুলো হয় না, ঠিক আছে? তো আমি অন্তত এটা আমি নুরানি সিলেবাস ক্লাস ওয়ান থেকে ক্লাস থ্রি পর্যন্ত কমপ্লিট জানি, আর এটা হচ্ছে একটা জীবনমুখী সিলেবাস, যেই সিলেবাসটা সারা জীবন আমাকে ক্যারি করতে হবে, সারা জীবন আমার লাগবে। কারণ নুরানি পর্যন্ত কমপ্লিট করলে একটা বাচ্চা সে যে কোনো দিকে ডাইভার্ট হতে পারে, সে সহি শুদ্ধভাবে কোরআন করতে পারে, যেটা আমাদের জীবনে একজন মুসলমান হিসেবে ফরজ। আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেকটা দোয়া, কালাম, সূরা যা আছে প্রত্যেকটা জিনিস সহি শুদ্ধভাবে পড়ে আমার নামাজটা সুন্দর করতে হবে, যেটা সিলেবাসে নুরানি সিলেবাসে অন্তর্ভুক্ত। আমি বলি বাকি দরকার নাই, আমার যেটা ফরজ সেই শিক্ষাটা মৌখিকভাবে, লিখিতভাবে, নির্দিষ্ট যে বাজেটকৃত সময় আছে নুরানির জন্য, সেই সময়ে উইদাউট এনি প্রাইভেট কোচিং বা অন্য কোনো প্যারা ছাড়া করা সম্ভব। হ্যাঁ, আল্লাহ সবাইকে মেধা সমান দেয় না, কথা আসতে পারে। আমি আমার সামনে ছাত্রছাত্রীদেরকে বলতেছি, তোমরা মনে হয় পরিবেশটাকে একটু ডিস্টার্ব করতেছো, একটু সাইলেন্স থাকার চেষ্টা করি আমরা। যাই হোক, যেটা বলতেছিলাম যে আমাদের প্রয়োজনীয় যে শিক্ষা বা সিলেবাস সেটা ক্লাসে শেষ করা সম্ভব। সবাই সমান মেধাবী না, কথা উঠতে পারে, সবাই সমান মেধাবী না, সবাই সবাই অ্যাডাপ্ট করতে পারে না। বাট একটা কথা এটা আমরা জানি যে এভারেজ মেধার অধিকারী যে হয় সে খুব ভালো না, খুব দুর্বল না, এভারেজ মেধার অধিকারী হলে এটা শেষ করা সম্ভব। তো আমি মনে করবো যে এই জায়গায় আমাদের শিক্ষকরা অসংখ্য মানে অজস্র মেহনত করতেছেন, অজস্র পরিকল্পনা সাজাচ্ছেন, বাট আমাদের কি সহযোগিতা দরকার? আমরা যেহেতু বলা হচ্ছে যে রেগুলার আমরা বাচ্চাগুলোকে প্রতিষ্ঠানে পাঠাবো, আমরা আশা করবো প্রতিষ্ঠান এমন সুন্দর একটা এনভায়রনমেন্ট নিশ্চিত করবে আমার বাচ্চা হাসি খুশি খুশি হয়ে প্রতিষ্ঠানে চলে আসার জন্য উদ্গ্রীব থাকবে। বাড়ি কাজ অবশ্যই আপনারা দিবেন, সেটা যাতে সহনীয় পর্যায়ে হয়, সুন্দর হয়, যে বাড়ি কাজ শেষ করা সম্ভব ক্লাস বাসায় এবং এটা শেষ করে সুন্দরভাবে হাসি খুশি সেই প্রতিষ্ঠানে চলে আসবে। যাক, অনেক কিছু বলে ফেললাম, আরো অতিথিবৃন্দ আছে কথা বলবে, আজকে জুম্মার দিন। তো আমার কথা সামগ্রিকভাবে আমার অভিজ্ঞতা শেয়ার ছিল, এটা কাউকে আক্রমণ করা না, কারোর সাথে বিদ্বেষ তৈরি করা না, ওভারঅল আমার, আমরা অভিভাবক যারা আছি তারা, প্রতিষ্ঠান, শিক্ষক সবারই একটা উদ্দেশ্য, এখানে যারা শিক্ষার্থী আছে তারা মানুষের মতো মানুষ হই এরা জাতির নেতৃত্ব দিবে। সেই জাতির নেতৃত্ব তৈরি করার মহান কারিগর হচ্ছেন আপনারা শিক্ষক মহোদয়গণ। আমরা তো সবাই, আমরা অভিভাবক যারা আছি তারা বাসা থেকে যথাযথ সাহায্য সহযোগিতা করবো, প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ রাখবো, শিক্ষকদের সাথে সুন্দর আলোচনা করবো, শিক্ষক মহোদয় আমাদেরকে সুন্দরভাবে সাহায্য সহযোগিতা করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।